দেরি না করে আমি আসি, ওনার সাথে সরাসরি কথা বলি। ওনার কথাগুলো ভালো লাগছে। উনি বলছে আমাকে যে আপনি কিছুদিন ভর্তি থাকেন, ভর্তি হলে দেখা যায় ইনশাল্লাহ আপনি আস্তে আস্তে সুস্থ সুস্থ হয়ে যাবেন। এই তো আমি আজকে কতদিন, আমি প্রায় বারো তেরো দিন আজকে, তো তেরো দিনের মাথায় তাই ইনশাল্লাহ আমি যে সমস্যা নিয়ে আসছিলাম, আমি দেখা যায় যে আলহামদুলিল্লাহ আমি আগের থেকে মানে অনেক ভালো আছি এখন। মানে আমার যে ব্যথাগুলো ছিল, আমি যে ঠ্যাং এরকম আর ফাঁকাইতে পারতাম না, তারপর বড় স্টেপ দিয়ে আমি উঠতে পারতাম না, তারপর সিঁড়ি বাইতে গেলে আমার কষ্ট হতো, দেখা যায় যে এগুলো ইনশাল্লাহ এখন আর নাই। চাবানি কামড়ানি হয়তো এগুলো বন্ধ হয়ে গেছে আমার। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন শিকদার, আমার দেশের বাড়ি পাথরঘাটা, বরগুনা, বরিশাল বিভাগ। আমি এখানে গাজীপুর, টঙ্গী, কালীগঞ্জ, মানে আমি বিগত দশ থেকে পনেরো বছর যাবৎ মানে এখানে কর্মদিবসে আমি আছি। তো আমার মূলত এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমি দীর্ঘ চার বছর যাবৎ আমি একটা ব্যথায় আমি ভুগতেছিলাম। তো আমি আশেপাশের অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু আমার রোগটা আমি ধরতে পারি নাই। মানে সমস্যা হতো আমার, দেখা যায় যে আমি হাঁটতে গেলে, আমি স্টেপ বড় করে দিতে গেলে দেখা যায় যে আমার রগে টান লাগতো, মানে কুচকির গোড়ায় কুচকির গোড়ায় আমার ব্যথা লাগতো। তো সেক্ষেত্রে আমি এই যে পা বেশি একটা ফাঁক করতে পারতাম না, মানে ফাঁকাইতে পারতাম না, খুব প্রচন্ড ব্যথা হতো। তো সেক্ষেত্রে আমি এক ডাক্তার দেখাইছি, দেখাবার পরে উনি বলছে বাত ব্যথা। তো আমি সে কারণে বাতের চিকিৎসা নিছি। নেওয়ার পরে দেখা যায় যে কিছুদিন আমি ওষুধ খেয়েছি, দেখা যায় খাবার পরে আমি মানে কিছুদিন ভালো ছিলাম। ভালো থাকার পরে কাজ করতেছি, ওই ব্যথা হইতেছে, দেখা যায় যে আমি ফার্মেসিতে গেছি, যে হয়তো ব্যথার দু এক দু এক দশ মানে ওষুধ নিছি, নেওয়ার পরে দেখা যায় যে আমার ব্যথা কমে গেছে। এভাবে মানে দীর্ঘদিন আমি পার করছি। পার করার পর এক পর্যায়ে দেখা যায় যে আমার কর্মস্থলে আমি দেখা যায় যে খুব তীব্র ব্যথা, মানে আমি মেশিন থেকে উঠে দাঁড়ালে দেখা যায় যে আমি হাঁটতে পারতাম না, হাঁটতে পারতাম না, মানে ব্যথা লাগতো খুব। পরে এক পর্যায়ে আমি এক অর্থোপেডিক ডাক্তার দেখাই, দেখাবার পরে উনি আমার এক্স রে এক্স রে দেন, দেওয়ার পরে এক্স রে রিপোর্টটা দেখে, দেখার পরে মানে উনি আমাকে বলছে যেটা, মানে সেটা শুনে আমি ওখানেই অজ্ঞান হয়ে পড়ছিলাম এক পর্যায়ে। তো উনি আমাকে বলছে যে আপনার এভিএন হিপ জয়েন্টের সমস্যা হয়েছে, তো আপনার এটা অপারেশন ছাড়া ভালো হবে না। তো আমি মানে হতাশ ছিলাম এক পর্যায়ে, আমি খুব হতাশ ছিলাম, মানে একবার ভেঙে পড়ছিলাম। পরে আমি ওখানে ওখান থেকে আমি আসি, আসার পরে আমি মানে মনটারে বুঝাইতে পারিনি এক পর্যায়ে, মনটারে মানে খুব দুর্বল লাগছিল। পরে আমি আবার অন্য এক ডাক্তারের কাছে যাই, মানে পঙ্গুতে, আমি পঙ্গুতে আসি। আসার পরে মানে ওখানে সেই সেম একই কথা বলছে, মানে আমাকে ওখান থেকে এমআরআই করাইতে বলছিল। তো আমি এমআরআই করাইছি, এমআরআই এমআরআই রিপোর্ট দেখে তারপরে ওনারাও বলছে যে আপনার এটা অপারেশন ছাড়া ভালো হবে না। তো সেক্ষেত্রে বাড়ি যেয়ে আমার খাওয়া দাওয়া একবার বন্ধ হয়ে গেছিলো এক পর্যায়ে।
তো আমি ইউটিউবে সার্চ করলাম, সার্চ করার পরে মানে আমি এটা লিখে সার্চ দিছি যে অপারেশন ছাড়া কি আমাদের বাংলাদেশে চিকিৎসা আছে কিনা। এটা লিখে আমি ইউটিউবে সার্চ করার পরে তো আমি এই স্যারদের পেজটা আমি পেয়ে যাই। তারপরে মানে এখানে তাদের কথাবার্তা শুনে যে সফিউল্লাহ সাহেব প্রধান যিনি আছেন, এনার কথাবার্তা শুনছি অনেক, শোনার পর মানে ভালো লাগছে, মনের ভিতরে একটা তৃপ্তি আসছে বা একটা আশ্বাস আসছে। তো সেক্ষেত্রে আমি আর দেরি করিনি, দেরি না করে আমি আসি, ওনার সাথে সরাসরি কথা বলি। ওনার কথাগুলো ভালো লাগছে। উনি বলছে আমাকে যে আপনি কিছুদিন ভর্তি থাকেন, ভর্তি হলে দেখা যায় ইনশাল্লাহ আপনি আস্তে আস্তে সুস্থ সুস্থ হয়ে যাবেন। এই তো আমি আজকে কতদিন, আমি প্রায় বারো তেরো দিন আজকে, তো তেরো দিনের মাথায় তাই ইনশাল্লাহ আমি যে সমস্যা নিয়ে আসছিলাম, আমি দেখা যায় যে আলহামদুলিল্লাহ আমি আগের থেকে মানে অনেক ভালো আছি এখন। মানে আমার যে ব্যথাগুলো ছিল, আমি যে ঠ্যাং এরকম আর ফাঁকাইতে পারতাম না, তারপর বড় স্টেপ দিয়ে আমি উঠতে পারতাম না, তারপর সিঁড়ি বাইতে গেলে আমার কষ্ট হতো, দেখা যায় যে এগুলো ইনশাল্লাহ এখন আর নাই। চাবানি কামড়ানি হয়তো এগুলো বন্ধ হয়ে গেছে আমার। আমি স্যার এক পর্যায়ে আমি বলছি তো যে আমি জীবনের আশ্বাসই আমি ছেড়ে দিয়েছিলাম যে আমি আমার লাইফটা মনে হয় এখানেই শেষ। তো আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করছেন। এখানে আসে আমি স্যারদের জন্য দোয়া করি। এখানে যে আমার থেরাপিস্ট আছে, এ ভাইরাও আমাদের দেখা যায় যে অনেক কেয়ার করছে, এবং নার্স আছে এখানে, ওরাও খুব মানে খুব ব্যবহার আচার খুবই ভালো। বুয়া খালারা আছে, তারা যে সময় যেটা বলি সে সময় সেটা দেওয়া যায়। ব্যবহার আচার খুবই ভালো লাগছে এই জায়গায়। তো আশা করি আপনারা এরকমের সমস্যা, আমার মতন যারা সমস্যায় আছেন, আশা করি জীবনের শেষ চিকিৎসা মনে হইলেও আপনারা একবার হইলেও আসুন, আইসা দেখে যান, একটু ঘুরে যান, ভালো লাগবে ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমি স্যারে যে ফলো আপগুলো আমার করতে বলছে, আমি আশা করি আমি বাসায় যেয়ে আমি এই স্যারদের নির্দেশনা অনুযায়ী আমি এই ফলো আপগুলো করে যাব, স্যারদের পরামর্শ অনুযায়ী আমি চলবো। আশা করি আমি বাকি লাইফটা সুন্দর মতন কাটাতে পারবো।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।